বাংলাদেশের রাজনীতিতে বহুদিন পর আবার দেখা যাচ্ছে একটা প্রকৃত নির্বাচনের আমেজ। টকশো থেকে শুরু করে চায়ের টেবিল, সর্বত্র এখন একটাই আলোচনা, আগামী নির্বাচনে কি হবে। নির্বাচনী মাঠে উত্তাপ বাড়ছে, দলগুলো তৎপরতা বাড়াচ্ছে, আর সেই সাথে বাড়ছে নানা রাজনৈতিক উত্তেজনাও। কিন্তু এইসবের মাঝে এখন সবচেয়ে আলোচনা ইস্যু এনসিপির নির্বাচনী জোট। কিছুদিন আগেও অনেকেই ভেবেছিলেন এনসিপি আর জামায়াতে ইসলাম মিলে নির্বাচনের আগে একটা জোট গঠন করবে এবং এই জোটের লক্ষ্য হবে বিএনপিকে আটকে দেওয়া, কারণ দাবি দেওয়ার দিক থেকেও দুই দলের মধ্যে অনেকটা মিল দেখা যাচ্ছিল। দুজনেই সরকারের বিরোধী অবস্থানে ছিল, দুজনেই একে অপরের কর্মসূচিতে মৌন সমর্থন দিত। অনেকেই তো সরাসরি বলেছিল এনসিপি আসলে জামায়াতেরই এক নতুন এক রূপ। কিন্তু হঠাৎ করেই দৃশ্যপট পুরোপুরি বদলে গেল। জামাত যেখানে জুলাই সনদে স্বাক্ষর করে নির্বাচনে যাওয়ার ঘোষণা দিল, সেখানে এনসিপি বলল না, আগে গণপরিষদ নির্বাচন দিতে হবে আর জুলাই সনদের আইনি ভিত্তি তৈরি করতে হবে। এই অবস্থানেই এখন দুই দলের মধ্যে তৈরি হয়েছে এক বিশাল দূরত্ব। জামাত এগিয়ে গেল একদিকে আর এনসিপি রইল অন্যদিকে। এরপর থেকেই নতুন এক আলোচনা শুরু হলো, বিএনপি কি এনসিপির সঙ্গে জোট করবে? ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সম্প্রতি বলেছেন, জুলাই অভ্যুত্থানের পক্ষের যে কোনো বাংলাদেশিপন্থী দলের সঙ্গে বিএনপি জোট করতে প্রস্তুত। এই বক্তব্যের পরপরই রাজনৈতিক অঙ্গনে তোলপাড়, এনসিপি বিএনপি জোট কি তাহলে নিশ্চিত? দেখুন, এনসিপি এখনো একদম নতুন একটা দল, তাদের বয়স এক বছরও কম, তবু সারা দেশে তাদের নাম সবাই জানে, যেটা বাংলাদেশের রাজনীতিতে এক বিরল ঘটনা। এমন অনেক পুরনো দল আছে যাদের নাম দেশের পাঁচ পার্সেন্ট মানুষও জানে না। সেই তুলনায় এনসিপির পরিচিতি অসাধারণ। কিন্তু সমস্যা হলো এনসিপির এখনো তিনশো আসনে প্রতিদ্বন্দ্বিতা করার মতো পর্যাপ্ত নেতা কর্মী নেই। তাদের ভোট আছে কিন্তু নেতা নেই। তাই এককভাবে নির্বাচনে গেলে কয়েকটি আসনে জয় পেলেও বড় পরিসরে প্রভাব বিস্তার করা কঠিন। দলের মুখপাত্র সার্জিস আলম এক সাক্ষাৎকারে বলেছেন, আমরা তৃতীয় শক্তি হতে চাই। শীর্ষ দুই দলের একটিও না হয়েও মাঝে মাঝে সরকার গঠনের মুখ্য ভূমিকা রাখা যায়। অর্থাৎ তারা চায় এমন একটি সংসদ যেখানে কেউ এককভাবে সংখ্যাগরিষ্ঠতা না পায় এবং সরকার গঠনে এনসিপি হয়ে উঠুক কিং মেকার, যেমনটা দেখা গিয়েছিল ভারতের সাম্প্রতিক লোকসভা নির্বাচনে, যেখানে মোদির দলকে সরকার গঠনে জোট সঙ্গীর সহায়তা নিতে হয়েছিল। তবে বাস্তবতা হলো এনসিপি এককভাবে বিশ তিরিশ আসন পাওয়ার সম্ভাবনা এখনো ক্ষীণ।
আর যদি পিআর পদ্ধতিতে নির্বাচন না হয়, তাহলে তাদের সর্বোচ্চ চার পাঁচ আসন পাওয়ার সম্ভাবনা রয়েছে। এই কারণেই বিশ্লেষকরা বলেছেন, জোট ছাড়া এনসিপির সংসদে টিকে থাকা কঠিন। এখন যদি বিএনপি এনসিপির সাথে নেয়, তাহলে তাদের লাভ বেশি। এনসিপির মুখ বন্ধ হয়ে যাবে, কারণ তারা জোটের অংশ। সরকার গঠন করলে বিএনপির স্থিতিশীলতা বাড়বে, জুলাই আন্দোলনের ধারাকে তারা একীভূত করতে পারবে এবং ভবিষ্যতের প্রতিদ্বন্দ্বী দলকেও আগেই নিজেদের দলে দলের ছায়া ফেলা যাবে। অর্থাৎ বিএনপির জন্য এটা হবে দ্বিগুণ লাভের খেলা। এখানে আসল প্রশ্ন, এনসিপির জন্য বিএনপি জোটে যাওয়া কতটা লাভজনক? যদি তিরিশ বা তার বেশি আসন বরাদ্দ হয়, তাহলে এনসিপি ভবিষ্যতের জন্য শক্ত ভিত্তি পাবে। কিন্তু যদি মাত্র দশ বারো আসন পায়, তাহলে তারা হবে অতিথি দল, নিজস্ব প্রভাব হারাবে এবং বিএনপির ছায়াতেই ঢাকা পড়ে যাবে। তাই অনেক বিশ্লেষকই বলেছেন, এনসিপির উচিত এককভাবে নির্বাচনে যাওয়া, নিজেদের গ্রহণযোগ্য, জনপ্রিয় এবং নন কন্ট্রোভার্সিয়াল প্রার্থী দেওয়া। ভালো প্রার্থী দিলে ভোটের হিসাব বদলাতে পারে। আর এভাবেই এনসিপি ধীরে ধীরে হয়ে উঠতে পারে বাংলাদেশের নতুন প্রজন্মের মূলধারার রাজনৈতিক শক্তি। রাজনীতি একটি লম্বা দৌড়ের খেলা, কেউ একদিনে বড় দল হয় না। অনেকে তিরিশ চল্লিশ বছর অপেক্ষা করে তবেই ক্ষমতায় পৌঁছায়। এনসিপি যদি এখনই ধৈর্য ধরে নিজেদের সংগঠন গড়ে তোলে, তাহলে ভবিষ্যতে তারাই হতে পারে বাংলাদেশের তৃতীয় বড় শক্তি রাজনৈতিক দল। বাংলাদেশের গণতন্ত্রের স্বার্থেই এমন নতুন শক্তির প্রয়োজন আছে, যারা পুরনো দুই দলের বাইরে দাঁড়িয়ে মানুষকে দেবে একটা নতুন বিকল্প। এই জোট হবে কিনা বা এনসিপি একক পথে হাঁটবে কিনা, সেটাই এখন বাংলাদেশের রাজনীতির সবচেয়ে বড় প্রশ্ন। আপনার মতে এনসিপির কোন সিদ্ধান্তটা সঠিক হবে, জোটে না একক নির্বাচন? কমেন্টে জানান আপনার মতামত। বাংলা দর্পণ রাজনীতির বিতর্কর গল্প বাস্তব বিশ্লেষণে সাবস্ক্রাইব করুন। পরের ভিডিওতে দেখা হবে। আপনারা সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।